Khabar twenty four, সময়ের সাথে আমরা।
শারদ উৎসব উপলক্ষে খাদ্য দপ্তর গত সেপ্টেম্বর ও অক্টোবর মাসে রাজ্যের সমস্ত রেশন দোকানে তেরো টাকা কেজি দরে প্রত্যেক ভোক্তাদের মধ্যে এক কেজি করে আটা বন্টনের ঘোষণা দেয়। সেই মতো খোয়াই মহকুমায় মোট একশো পঞ্চাশ মেট্রিক টন আটা বরাদ্দ হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, আজও মহকুমার কোনো রেশন দোকানের মাধ্যমে সাধারণ ভোক্তারা কিছু পরিমাণ আটাও পায়নি বলে গুরুতর অভিযোগ তুললেন সিপিআইএম নেতৃবৃন্দরা। এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে শুক্রবার সিপিআইএম খোয়াই মহকুমা কমিটির উদ্যোগে খোয়াই মহকুমা শাসকের নিকট ডেপুটেশন তুলে দিয়ে তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ অবিলম্বে বরাদ্দ করা আটা ভোক্তাদের মধ্যে বন্টন করার জোরালো দাবি জানানো হয়। বাম নেতৃবৃন্দরা প্রশ্ন তুলেন, সরকারের ঘোষণা অনুযায়ী সাধারণ মানুষের জন্য বরাদ্দকৃত আটা কোথায় গেল? ডেপুটেশনকালে মহকুমা প্রশাসক ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস দেন বলে জানায় বাম নেতারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পার্টির খোয়াই মহকুমা কমিটির সম্পাদক পদ্মকুমার দেববর্মা, রাজ্য কমিটির সদস্য বিধায়ক নির্মল বিশ্বাস, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। উল্লেখ্য, খোয়াই মহকুমায় একশোর বেশি রেশন দোকানে মোট রেশন কার্ডের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার তিনশো চৌরাশিটি।
খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে খোয়াইয়ের মাননীয় মহকুমা শাসকের নিকট আমরা ডেপুটেশন দিই মূলত একটি বিষয়ে। সম্প্রতি একটি বিষয় আমাদের নজরে আসে, ত্রিপুরা সরকারের ফুড ডিপার্টমেন্ট গত শারদোৎসবের আগে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে যে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের এই সময়ে রেশন শপগুলির মাধ্যমে আটা, ময়দা, সুজি, চিনি ইত্যাদি দেওয়া হবে। আমরা লক্ষ্য করলাম আমাদের খোয়াই মহকুমায় সেখানে আটা দপ্তর বলছে যে দপ্তর থেকে দেওয়া হয়েছে, কিন্তু খোয়াই মহকুমার কোনো রেশন শপে সেখানে আটা পাওয়া যায়। এই বিষয়টি আমরা সে দৃষ্টি আকর্ষণ করি এবং রাজ্য সরকারের যে অর্ডার কপি দপ্তরের, সেখানে আমরা লক্ষ্য করি যে খোয়াই মহকুমার জন্য একশো পঞ্চাশ মেট্রিক টন মানে এক লক্ষ পঞ্চাশ হাজার কেজি আটা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু এই সময়ে খোয়াইয়ের কোনো রেশন শপে খোয়াই মহকুমার নাগরিকরা পদ্মবিল ব্লক, তুলাসীগড় ব্লক, খোয়াই ব্লক এবং খোয়াই মিউনিসিপ্যাল এরিয়া কোথাও সেখানে আটা দেওয়া হয়নি। এই বিষয়টি আমরা সেখানে নজরে আনি এবং প্রয়োজনীয় তদন্ত করবার জন্য সেখানে আমরা অনুরোধ জানাই। উনিও আমাদেরকে আশ্বস্ত করেছেন গোটা বিষয়টি তিনি খুব শিগগিরই দেখবেন।
আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁতের সমস্যা নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা কিসের? আজই যোগাযোগ করুন বিশ্বস্ত দন্ত চিকিৎসালয় ডেন্টমেট। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে ডেন্টমেট আপনাকে প্রদান করছে দাঁতের চিকিৎসা সংক্রান্ত সকল পরিষেবা। সুলভ মূল্যে এক্স রে করা হয়, দাঁত তোলা থেকে শুরু করে উঁচু নিচু সমান করার সুবন্দোবস্ত রয়েছে।
মাড়ি দিয়ে রক্তপাত বন্ধ করার ব্যবস্থা থেকে শুরু করে দাঁত ফিলিং করতে পারেন নিশ্চিন্তে। মুখের দুর্গন্ধের চিকিৎসা থেকে শুরু করে মুখের ক্যান্সারের স্ক্রিনিং করার সুবন্দোবস্ত রয়েছে। একদম ভাবনা নেই, নিশ্চিন্তে দাঁতের চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছে Dentmate proprietor doctor Rohan Shil. Mobile number seven double zero five seven one eight double six nine.
একত্র সংঘের বিপরীতে কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা।